বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দর্শক, কালকে আমরা দুইটি বকনার প্যাকেজ দিয়েছিলাম। দাম চাওয়া হয়েছিল 1,85,000 টাকা। বকনাগুলোর জাত এবং মান খুবই ভালো ছিল। তো বাগেরহাট জেলার আর এক সেনা সদস্য, এনার নাম হচ্ছে মাহফুজ ভাই। মাহফুজ ভাই আমার ভিডিওগুলো প্রায় এক বছর যাবৎ ফলো করে। করার পরে উনি মনে করে যে আমার প্রতিষ্ঠানটি বা আমার কাছ থেকে বকনা ক্রয় করলে উনি লাভবান হতে পারবে, বা এখান থেকে ভবিষ্যতে বিভিন্ন রোগ বিষয়ে এবং ওনার খামার বিষয়ে বিভিন্ন সমস্যার সমাধান ইনশাল্লাহ আমার কাছে সহযোগিতা পাবে। এবং আমার বাচ্চাগুলো ওনাকে ভালো জাত মনে হয়েছে এবং উনি আমার সঙ্গে শেয়ারও করছে যে বিভিন্ন জায়গায় উনি আর আগে গরু ক্রয় করে প্রতারিত হয়েছে। তো আমার কাছে জাতমানগুলো ওনার ভালো লাগার কারণে গরুগুলা উনি আমার কাছে ক্রয় করেছে। দুইটি বাচ্চা 1,55,000 টাকা দাম হয়েছে। এটা 22 তারিখে আমিরুল ভাইয়ের গরুর সঙ্গে আমরা এই গরু দুটাও ডেলিভারি দেব। তো দর্শক, এখন গরুগুলাকে কৃমিনাশক ডোজ করা হয়েছে। তো এখন যাবতীয় ভিটামিন এবং লিভার টনিক ডোজ এগুলো ধারাবাহিকভাবে আমরা আজকে করতেছি। তো এটাও আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, যাতে করে আপনারা কিভাবে ডোজটা করবেন এখান থেকে বুঝতে পারবেন। তো দর্শক, আমার চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। শেয়ার করে ভিডিওটা বেশি বেশি করে ছড়িয়ে দিবেন, এতে করে কোনো খামারি ভাই উপকৃত হবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। তো দর্শক, এখন আমি গরুগুলার আবার ট্রিটমেন্ট করব। আপনারা ইনশাল্লাহ পুরো ভিডিও দিলে আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে গরুগুলো আপনাদেরকে আমি আবার দেখাবো। দর্শক, এ যেটা দেখতে পাচ্ছেন অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন, এটা আমরা করব প্রথমে 5 সিসি। এই গরুগুলার লাইভ ওয়েট হবে 120 থেকে 30 কেজি। খুবই জাত মান এবং পার্সেন্টেজ খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা হচ্ছে হেপাভিটা ইনজেকশন, এসিআই কোম্পানির। আপনারা অন্যান্য লিভার টনিক খাওয়ার চাইতে অন্য লিভার টনিক বাদ দিয়ে আপনারা এই হেপাভিটা ইনজেকশনটা কেন করবেন, এর কারণটা আমি আপনাদেরকে বলি। হেপাভিটা ইনজেকশনটা খুবই গুণগত মানসম্পন্ন একটি মেডিসিন, খুব দ্রুত লিভারের কার্যক্ষমতা ফিরিয়ে আনতে সহায়তা করে। লিভার টনিক খাওয়ার কোনো প্রয়োজন হয় না, এটা সরাসরি লিভার টনিক একটা ইনজেকশন এবং এর রেজাল্ট খুবই ভালো। দর্শক, খুবই ভালো। যারা ব্যবহার করেননি এই হেপাভিটা ইনজেকশনটা কৃমিনাশক ডোজ দেওয়ার পরে ব্যবহার করবেন, ইনশাল্লাহ খুব রেজাল্ট পাবেন। আমার কথা দর্শক, ভালো প্রোডাক্ট যে কোম্পানি ব্যবহার করবে আনবে, আমি সেই প্রোডাক্টটাই ব্যবহার করার চেষ্টা করব যেটার আমি রেজাল্ট পাবো। তো দর্শক, আমি প্রথমে 5 সিসি অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন নিলাম। এটা আমি এই গরুটাকে এবারে করবো। এই দেখি, দেখি, এটা 5 সিসি গভীর মাংস পেশিতে দিলাম, দাঁড়াও, এবং হেপাভিটা ইনজেকশনটা আমরা 5 সিসি দেব। তো কালকেও আমরা আমিরুল ভাইয়ের গরুগুলাকে ট্রিটমেন্ট দিয়েছিলাম, আপনারা দেখছিলেন। তো আজকে আবার করতেছি, যারা হয়তো ভিডিওটা দেখেননি এই ভিডিও থেকে দেখে নেবেন যে কিভাবে লিভার টনিক ইনজেকশন করা হয় এবং অ্যামাইনোভেট প্লাস মাল্টিভিটামিন ইনজেকশনটা করা হয়। দর্শক, এই বাচ্চাগুলা খুবই ভালো, দেখেন এর সামনেটা একটু ডাউন আর পিছনটা দেখেন অনেক চওড়া এবং গুণগত মান কোয়ালিটি কোনো দিক দিয়ে কম নাই, খুবই ভালো বাচ্চাগুলা। তো যে ভাই নিল মাহফুজ ভাই, ইনশাল্লাহ ওনার খামারের সমৃদ্ধি এবং সফলতা আসবে এই বাচ্চা থেকেই। তো ওনার স্বপ্ন যেন আল্লাহ পূরণ করে, আমি এই কামনাই করি। তো এবারে আমরা বাকি গরুগুলাকে আরেকটা গরুকে ইনজেকশন ডোজ করব। এই যে হেপাভিটা নিলাম 5 সিসি, এটা দেওয়ার পরে আমরা অ্যামাইনোভেটটা দিব। তো দেখেন এই বাচ্চাটাও দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা, রানী শঙ্কর ফ্রিজিয়ান। দর্শক একটু ভয় করতেছে, হয়ে গেছে। এই বাচ্চাটাও লাইভ ওয়েট হবে 120 থেকে 30 কেজি। এগুলা বাচ্চা ভবিষ্যৎ নিশ্চিত রয়েছে দর্শক, খুবই ভালো বাচ্চাগুলার গুণগত মান খুবই ভালো। লোকজন না থাকার কারণে নিজেকে করতে হয়েছে। দাঁড়াও, এটা দেখেন বাটগিলা দেখেন অনেক সুন্দর, দেখেন এর তলা ভাষা চামড়া দেখেন অনেক পাতলা, খুবই গুণগত মান। ওভাবে দেখাতে হবে না, থাক সমস্যা নাই, কালকে আমরা দেখাইছি। তো দর্শক, কোনো খামারি ভাই এই গরুগুলা দেখতেছেন যে কি রকমের গুণগত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ। ও যেটা বলতে চাইছিলাম, কোনো খামারি ভাই দুধের গাভী কিনে প্রতারিত না হয়ে এ ধরনের বাচ্চা দিয়ে যদি আপনারা সময় এবং ধৈর্য এই দুইটা জিনিস যদি আপনারা রাখেন, ধৈর্য যদি আপনাদের থাকে, তাহলে এই ধরনের বকনা বাচ্চা দিয়ে আপনারা ডেইরি খামারে অগ্রসর হতে পারেন। এতে করে আপনার রিস্ক কম, ঝুঁকি কম এবং লস হওয়ার সম্ভাবনা খুবই কম। 100%-এর মধ্যে 1%ও লস হওয়ার সম্ভাবনা নাই দর্শক। আরেকটা বিষয় বলবো, এই গরুগুলাকে খাবার দাবার কিভাবে দিতে হবে, কিভাবে খাবার দিলে আপনারা কম খরচে পোষায় উঠতে পারবেন, সে বিষয়ে একটু কথা বলি আমি। এই গরুগুলাকে আপনার দিনে 1 কেজি দানাদার খাবার যথেষ্ট। দুইটা গরু মিলে 2 কেজি দানাদার খাবার যদি আপনারা দেন তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে, বাড়তি কোনো আর খাবার দাবারের প্রয়োজন হবে না দর্শক। এখন 1 কেজি দানাদার খাবার আপনারা কি দিবেন? 1 কেজি দানাদার খাবার আপনি দুইটা গরু মিলে 2 কেজি। অবশ্যই ভিডিওটা দেখতেছেন যে ভাই গরুগুলা ক্রয় করেছে মাহফুজ ভাই, আপনার উদ্দেশ্য বলতেছি, এই দুইটা গরুকে আপনার 2 কেজি দানাদার খাবার লাগবে। 1 কেজি আপনি যদি গমের ভুসি দেন, আর আপনি 1 কেজি দেখা গেছে যে 700 গ্রাম ভুট্টা ভাঙ্গা দিলেন, আর 250 গ্রাম আপনি খোল দিলেন, সরিষার খোল। এভাবে যদি আপনারা খাওয়ান কম খরচে গরুগুলো আপনার লালন, দুইটা গরু মিলে আপনার দিনে আপনার 40 40 80 টাকা খরচ হবে। আর ধরেন 30 টাকা ঘাস বা 40 টাকার ঘাস যদি আপনি কিনা ঘাস হয়, পরে 120 টাকা গরুগুলোর পিছিয়ে আপনার ব্যয় রয়েছে। খড় সব মিলে 150 টাকা ব্যয় রয়েছে। তো দর্শক, এই বাচ্চাটা 6 মাস লালন পালন করার পরে হিটে আসবে। 6 মাসে ধরেন 10,000 টাকা রেডি করতে খরচ হবে, দুইটা বাচ্চাতে 20,000 টাকা খরচ হবে রেডি বীজ দেওয়ার উপযুক্ত করতে গেলে। তারপর আপনি এই গরুগুলা লালন পালন করবেন, ইনশাল্লাহ দুধের গাভী হবে, এগুলা সর্বোচ্চ মানের দুধের গাভী। তো এই ধরনের বকনা বাচ্চা দিয়ে যারা নতুন উদ্যোক্তা, যারা গরু ক্রয় করে প্রতারিত হয়েছেন, তারা দুধের গাভী কিনে প্রতারিত হয়েছেন, তো বিভিন্ন ভুল সিদ্ধান্ত নিয়ে আপনার ভুল সিদ্ধান্তের মাধ্যমে প্রতারিত হয়েছেন, তো আপনারা এই ধরনের ভালো জাত এবং মানসম্পন্ন কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট সংগ্রহ করবেন, ভালো বাচ্চা সংগ্রহ করবেন, এতে করে আপনারা লাভবান হবেন। আর ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা 100%-এর মধ্যে 1%ও নাই। আমি তুহিন ভাই, আমি একজন পশু চিকিৎসক হয়ে আপনাদেরকে বলতেছি, এইভাবে আপনারা যদি গরু লালন পালন শুরু করে দেন, এর ভালো পার্সেন্টেজের বকনা বাচ্চা দিয়ে শুরু করে দেন, কখনোই আপনারা লসে পড়বেন না। যদি লসে পড়েন, এ ধরনের ভালো জাতের বাচ্চা ক্রয় করে যদি ক্ষতিগ্রস্ত হন, আমি তুহিন আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম, ক্ষতিপূরণ আমি দিব। আর আমার কাছে এই ধরনের বকনা কিনে কোনো দিনই কখনো প্রতারিত হবেন না। এর জাত এবং ভবিষ্যৎ নিশ্চিত রয়েছে দর্শক। তো আমি প্রায় ভিডিওতে বলে থাকি, যারা আমার কাছে বকনা বাচ্চা সংগ্রহ করেন বা ক্রয় করেন, তাদেরকে আমি এভাবে যাবতীয় ট্রিটমেন্ট করে কমপ্লিট করে আপনাদের বাসায় পৌঁছে দেই। পরবর্তীতে যাবতীয় চিকিৎসা সেবা সহযোগিতা করে দেশের কৃষি সেক্টরটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি আপনাদের পাশে থাকবো এবং থাকি। তো দর্শক, আর একটা কথা বলবো, যারা ডেইরি সেক্টর বড় ধরনের আকারে করতে চান, যারা হয়তো চাকরিতে অবসর গ্রহণ করেছেন বা প্রবাস থেকে চলে আসতেছেন, যদি আমার সহযোগিতা মনে করেন, তাহলে আমি আপনাদের বাসায় গিয়ে 2-4 দিন থেকে আপনাদেরকে যাবতীয় খামার করা বিষয়ে প্ল্যান করে দিয়ে আপনার খামারের ম্যাপ তৈরি করে দিয়ে আমি চলে আসব। আপনি আমার কাছে গরু কিনেন বা না কিনেন, এটা আমার বড় কথা না। আমার একটাই কথা, সব সময় সার্বিক সহযোগিতা করে দেশের একটা ভূমিকা রাখার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই দর্শক। আর সেনা সদস্য ফেরদৌস ভাই, ওনার জন্য আপনারা দোয়া করবেন, ওনার এই দুইটা বকনা থেকে যেন ওনার খামারে যাত্রা শুরু হয়, সফলতা অর্জন হয়, এই কামনাই করি। আজকে বিদায় নিলাম। আমার চ্যানেলটি আর একবার সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিবেন। মনে রাখবেন, আপনার একটা সাবস্ক্রাইব এই ভিডিওটি কোনো ভালো খামারের হাতে গিয়ে হয়তো ভিডিও থেকে তিনি উপকার পেতে পারেন। দর্শক, তো আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।